আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে রোগটা নিয়ে বয়ান করব সেই রোগটা হলো মহিলাদের ব্রেস্ট টিউমার অথবা ব্রেস্ট ক্যান্সারে হোমিওপ্যাথিক চিকিৎসা। নামই আপনারা বুঝতে পারছেন, কাগজে কলমে রোগটা খুব বড়, খুবই যন্ত্রণাদায়ক, বেদনাদায়ক, বিয়োগাত্মক। আসলে কাগজে কলমে বড়, কিন্তু হোমিওপ্যাথিতে সহজ। তো কীভাবে সহজ কিছুক্ষণ পর বলতেছি। ব্রেস্টে এক প্রকার ক্যান্সার হয়, এর সরি ওই টিউমার হয়, সেটা ব্যথা ছাড়া। ব্যথার ছাড়াটা তেমন ঝুঁকি নাই, ক্যান্সারের সম্ভাবনা খুবই নগণ্য থাকে এবং চিকিৎসা করলে সারে হোমিওপ্যাথিকের চিকিৎসা, কিন্তু একটু সময় লাগে। তারপরে চিকিৎসা করে যেতে হয়, একটু সময় লাগলো। ব্যথা ছাড়াটার কথা কিন্তু বলছি, এবং এটা ঝুঁকি কম তাও বললাম। কিন্তু বেশিরভাগই হয় ব্যথাযুক্ত ওই টিউমার, ব্যথাযুক্ত, এখানেই ভয়ের কারণ, বুঝছেন না? এই ব্যথাযুক্ত টিউমার বেশি দিন থাকে না, পরে ক্যান্সার হয়ে যায়, ও হবেই হবে ক্যান্সার, বুঝলেন না? তখন এই ক্যান্সার হয়ে গেলে তাহলে তো দৌড়াদৌড়ি, তখন ওই কেউ কেউ মারা যায়, যাদের অনেক পয়সা অন্য বিদেশে বহির্বিশ্বে পাঠায়, যার মোটামুটি আছে সচ্ছল চেন্নাই পাঠায়, কেউ কেউ ব্রেস্ট কেটে দেয়। তে এতে করে কি যেমন কষ্ট তেমন ব্যয়বহুল, তেমন ঝুঁকিপূর্ণ। কিন্তু হোমিওপ্যাথিকে যে এত সহজ চিকিৎসা আছে এই রোগটার, অর্থাৎ এই ব্রেস্টের টিউমার এবং ক্যান্সারের, এটা মানুষে জানে না, বুঝতে না। জানলে এই রোগটার জন্য হোমিওপ্যাথির ঘরে ঘরে ভিড় থাকতো, যেখানে বিজ্ঞ ডাক্তার আছে। তাহলে কি কি যদি নাকি প্রথমে টিউমার হইল ব্যথাযুক্ত, ব্যথা কিন্তু বলতেছে এইটা কিন্তু আসল এবং এটা সারেও তাড়াতাড়ি যদি হোমিওপ্যাথিকের চিকিৎসা ঠিকমতো করা যায়। ব্রেস্টের টিউমার এবং ব্যথাযুক্ত, ডিবলির মতো হোক না হোক যাই হোক, খুব ব্যথাযুক্ত টিউমার, ঝুঁকিপূর্ণ, কিচ্ছু না। এই কোনিয়াম নামে যে একটা ওষুধ আছে হোমিওপ্যাথিকের পটেন্সি, এটা খাওয়াবেন, আর বায়োকেমিকের ক্যালকেরিয়া ফ্লোর খাওয়াবেন। কিছুদিন খাওয়ালে এটা সেরে যাবে টিউমারটা, ঝুঁকি মুক্ত। আর ঠিক মতো চিকিৎসা করে নাই বা হোমিওপ্যাথিকের চিকিৎসাও করে নাই, এই টিউমারের থেকে ক্যান্সার হয়ে গেছে, তখন কি করবেন? তখন তো জটিল, হোমিওপ্যাথিতে তাও জটিল না। প্রথমে কিছুদিন ওই একটু উচ্চ শক্তির কোনিয়াম খাওয়াইবেন, কিছুদিন খাওয়ানোর পরে তারপরে উচ্চ শক্তির সরিনাম খাওয়াবেন, দেখবেন যে ক্যান্সারও সেরে যাবে, বুঝছেন না, এবং চিরমুক্ত হয়ে যাবে, কোনো ঝুঁকি আর থাকবে না জীবনে। কাজেই ওই মহিলাদের ব্রেস্টে টিউমারই হোক, ক্যান্সারই হোক, হোমিওপ্যাথিকের কাছে এটা সহজ চিকিৎসা। কিন্তু দুঃখের বিষয়, মানুষে জানে না বিধায় হোমিওপ্যাথিকের দ্বারে কম আসে। যারা আসে তারা জানে যে কীরকম সহজসাধ্য এটা চিকিৎসাতে। বন্ধুগণ, ভালো থাকুন।